আলে যাওয়ার পথে অনেকটা রাস্তা আসার পর আমরা পশুপালকদের একটা ঘরে চলে এসেছি। পুরো লোকেশনটা দেখো, ল্যাট্রিন আছে, সবই আছে। ওরা পরিষেবা, পাহাড়ি লোক হলেও ওরা সব কিছুটা ছন্দময় জীবনে করে। এবং তার সঙ্গে সঙ্গে রডোডেন্ড্রনও দেখতে পাচ্ছ বন্ধুরা, আকাশ ঝকমক করছে, মাঝে মাঝে মেঘ আসছে, আবার ঝকমক করছে, প্রচণ্ড হাওয়া। এবং এখানে সদ্য হওয়া একটা গরুর বাচ্চা, সদ্য হওয়া, কি সুন্দর দেখতে, ছাগলের বাচ্চার মতো, কিন্তু এটা গরুর বাচ্চা। আর বন্ধুরা এখানে আরও কতগুলো বাচ্চা আছে, এটা সদ্য সদ্য হয়েছে সব, এদিকে রেখেছি।
हजुर।
আর সোলারের ব্যবস্থা আছে এখানে, সোলার ব্যবস্থা রাজ্য সরকার থেকে এগুলো নেপাল গভর্নমেন্ট থেকে এদেরকে অনুদান দেয় বোধহয়, লেখাও আছে, সেই অনুদানে এই সোলারগুলো এখানে চলে।
सुन न, वो सन्दकपुर में तो रूम नहीं मिलेगा, वो उसके लिए मैं बोल दिया था।
আর আমরা ভেতরে যাচ্ছি,
लोगों में तो नहीं जाएगा,
ভেতরে আমরা
ओ ओ आल में मिलेगा, आल में, हाँ हाँ, आल और
हाँ, ए, ए, आल, आल, आल में ही रहेगा।
এখানে চা তৈরি হচ্ছে, লাল চা।
खोटाङ होमस्टे में मिलेगा।
मिलेगा आल में,
আর আমরা সব
हाँ, आल आल पिंकी दीदी को मैं नहीं
आल में मिलेगा। हाँ,
এই শাকটাই আমরা প্রতিদিন ভাজা খাচ্ছিলাম,
मिलेगा, उसका थोड़ा नीचे
এই শাকটা, সরষে শাক।
बीस मीटर नीचे।
क्यों?
होमस्टे पिंकी दीदी को नहीं मिलेगा, उसका नीचे थोड़ा होमस्टे, खोटाङ होमस्टे है ना, हाँ, उसका नीचे।
চা তৈরি হচ্ছে ওই যে। আর বন্ধুরা কালকে যেটা আমি দেখিয়েছিলাম গরুর দুধ দিয়ে বানানো এই চকলেট টাইপের জিনিস, এগুলো
कति लाग्छ दाजु यहाँदेखि त माथि त हामीलाई त
দেখতে অনেকটা লজেন্সের টাইপের, গরুর দুধ দিয়ে সলিড করে বানানো। এগুলোর ওপর চিনির প্রলেপ দিয়ে লজেন্স হিসাবে বিক্রি হয় এখানে।
आस्ते आस्ते दो घन्टा।
আর
हाँ हाँ,
আমাদের গাইড দাদা কথা বলছেন। আর এই যে চা তৈরি হচ্ছে, আমাদের সুশান্ত দা, দাদারা সব বসে আছেন,
अच्छा, वो কত টাকা वो कितना रुपया बोल रहे हैं?
वो तो पूछना पड़ेगा, वही जाएंगे, पूछना पड़ेगा।
দেখতে পাচ্ছ বন্ধুরা।
वो ऊपर में नहीं है, आल में ऊपर
हाँ, वो हजार सेम रेट है।
है।
हाँ हजुर, त्यही त्यही नै दिन्छ है, बुझ्नु पड़ेगा।
টাটা।